সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দর্শক, আমি আজকে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে ইনফরমেশান দিব। বিষয়টা হচ্ছে গিয়ে, আমরা ছাদ ঢালাইয়ের পরে কতদিন পরে শাটারিং খুলব, মানে ছাদের শাটারিং, বিমের শাটারিং। তো এক্ষেত্রে আপনার বিমের ক্ষেত্রে যে শাটারিং খোলার যে পিরিয়ড, এটা আলাদা, ছাদেরটা আলাদা। প্রথমে বলি বিমেরটা। তো আপনার কলাম টু কলাম ডিস্টেন্স যদি 20 ফিটের কম হয়, মানে 6.5 মিটারের কম হয়, তাহলে আপনার বিমের শাটার আপনি 14 দিন পরে খুলতে পারবেন। আর যদি 20 মিটার মানে 6 মিটারের বেশি, মানে 20 ফিটের বেশি হয়, সেক্ষেত্রে আপনার স্ল্যাবের শাটার বিমের শাটারিং 21 দিন রাখতে হবে। আপনি 21 দিন পর বিমের তলা খুলতে পারবেন। আর বিমের যে সাইড আছে, এটা আবার ঢালাইয়ের 1-2 দিন পরে আপনি খুলতে পারবেন, সেটা কোনো সমস্যা না। 2 দিন পরে খুললে বেটার। এরপর বলি, এরপর আসতেছি স্ল্যাবেরটা। স্ল্যাবের যেটা হচ্ছে, আপনার স্ল্যাবের যে স্প্যান, বিম টু বিম যে গ্যাপ, সেই গ্যাপ যদি আপনার 4.5 মিটার মানে 15 ফিটের কম হয়, সেক্ষেত্রে আপনি স্ল্যাবের শাটারিং আপনি 14 দিনে খুলতে পারবেন। আর যদি 15 ফিটের বেশি হয়, সেক্ষেত্রে আপনার স্ল্যাবের শাটারিং 21 দিন রাখতে হবে। আর স্ল্যাবের যে সাইড শাটারিং, এটা আপনি মাঝখানে একদিন রেখে পরের দিন খুলতে পারবেন, মানে তার মানে 2 দিন পর আপনি খুলে ফেলতে পারবেন। তো এ হচ্ছে গিয়ে আপনার স্ল্যাব আর বিমের শাটারিং খোলার সময়। তো এর আগে যদি আপনি শাটার খোলেন, সেক্ষেত্রে অনেক সমস্যা হইতে পারে। কারণ সাপোজ ধরেন যদি বিমের শাটার সাইড খুললে খুলতে পারেন, কিন্তু বিমের তলা যদি খুলে ফেলেন, সেক্ষেত্রে আপনার কংক্রিট যে স্ট্রেংথ দরকার সেই স্ট্রেংথ যদি না আসে, সেক্ষেত্রে বিম ক্র্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সুতরাং যারা বিমের শাটার খুলতে চান, অবশ্যই মিনিমাম 21 দিন রাখার পরে আপনি শাটারটা খুলবেন। এরপর আপনি যদি 21 দিন না রেখে খুলতে চান, 28 দিন পরে খুলতে পারেন, সেটা সমস্যা না। তো শাটারিংটা নর্মালি মূলত করাই হয় আমাদের কংক্রিটটা যাতে তার যে ডিজাইন স্ট্রেংথ, সেই স্ট্রেংথটা গেইন করে, মানে অর্জন করে। তো সেই ডিজাইন স্ট্রেংথ গেইন করার আগে, মানে অর্জন করার আগে শাটারিং করে ফেললে সমস্যা অনেক হইতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।